সমাধান করবেন, এটা আমাদের এলাকাবাসীর আন্তরিক অনুরোধ।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর মগবাজার যে দিলু রোড যে রয়েছে সেই দিলু রোডের সামনে।
এলাকার কিছু ছিনতাইকারী ও বখাটেদের কারণে সাধারণ মানুষের জীবন হয়ে উঠেছে।
আপনারা দেখ যেমনটি দেখছেন এই মুহূর্তে এখানে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন সাইফুল আলম নীরব, ঢাকা বারো আসন বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী এবং সাবেক আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর বিএনপি, এবং বিশেষ অতিথি হিসেবে এখানে উপস্থিত রয়েছেন নাজমুল হক মাসুম, আহ্বায়ক হাতিরঝিল থানা বিএনপি।
আপনার সহযোগিতায় আমরা আশা করি আইনগতভাবে এই পরিস্থিতি সমাধান হবে এবং এলাকার শান্তি শৃঙ্খলা ফিরবে। যেখানে সেখানে হয়তো কিছু লোকজন অবৈধ দোকান চাচ্ছে এবং চলাচলের সমস্যা সৃষ্টি করছে এবং পরিবেশ নষ্ট করছে। এই ব্যাপারেও প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য অনুরোধ জানাই। সর্বোপরি আমাদের একটাই দাবি, দিলরোড এলাকাবাসী এসব বিচিত্র সমস্যা যেন আপনার উদ্যোগ ও তত্ত্বাবধানে সমাধান হয়।
এই যে আজকের যে সম্পূর্ণ দোয়া মাহফিল অনুষ্ঠানটি হচ্ছেন সেটি আয়োজন করেছেন দিলু রোড এলাকাবাসী। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই মুহূর্তে অসংখ্য এলাকাবাসী এখানে একত্রিত হয়েছেন।
আমরা আপনাকে পাশে চাই, আপনার নেতৃত্বে এই এলাকার উন্নয়ন দেখতে চাই। ইনশাল্লাহ দিলরোড দিলরোডবাসী ঐক্যবদ্ধভাবে আপনাকে ভোট দিয়ে বিজয়ী করে করবে, এটাই আমাদের অঙ্গীকার।
আপনাদেরকে জানিয়ে রাখি, দীর্ঘদিন থেকেই আশঙ্কাজনক অবস্থায় দেশনেত্রী তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থতা জনিত কারণে
এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধীমণ্ডলী,
এভার কেয়ার হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন।
দিলরোড অত্র এলাকার অনেক মুরব্বী আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
তারই ধারাবাহিকতায় বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিলের আয়োজন করেছেন।
তাদের মধ্যে আশরাফুদ্দিন ভাই, রুবেল ভাই, ফরিদ ভাই, মামুন ভাই, লিটন ভাই, সাব্বির ভাই, মাহবুব ভাই, সাইফুদ্দিন বাবু ভাই, এহসান ভাই, জাহাঙ্গীর হোসেন, আবুল ভাই, আলী ভাই, জসিম ভাই, জাবি ভাই, রুমান আশিক, কামাভিন, শরীফ, ফয়সাল, আলম ভাই সহ আরো অনেক আরো মুরব্বী আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আরো অনেকের নাম, অনেক আরো অনেকেই আছেন যাদের নাম আমাদের হাতে আসে না। যারা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের সকলের পক্ষ থেকে আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী।